স্বামীটা কে? আমার স্বামীর চাইতে আরো ভালো সেই স্বামীটা কে? তো প্রস্তাবক যিনি, তিনি বললেন তিনি হচ্ছেন এই জামানার পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি যদি তোমাকে বিয়ে করেন তাহলে কি তোমার দুঃখ কষ্ট কিছুটা কমবে না? মেয়েটি বসা থেকে দাউদ আলাইহিস সালামের নাম শুনে শ্রদ্ধা ভরে দাঁড়িয়ে গেল এবং বললেন, হ্যাঁ, দাউদ পয়গাম্বর যদি আমার স্বামী হয় তো পৃথিবীতে আমার জন্য বেস্ট, নগদ, এর চেয়ে আমার ভালো আর কি হতে পারে। বিয়ে হয়ে গেল। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মসজিদে গেলেন, নামাজ পড়ছেন। দেখেন দুইজন যুবক তার সামনে দাঁড়ানো। হঠাৎ করে দুইজন যুবক দেখে তিনি অবাক হলেন। মসজিদের জানালা বন্ধ, দরজা বন্ধ, তোমরা এলে কি করে? তারা বলল, দেখুন আমরা কি করে এলাম এটা একটু পরে বলছি, আমাদের দুজনের একটা মোকদ্দমা আছে, মামলা, এটা সম্বন্ধে শুধু আমাদের সমাধানটা আপনি আগে দিয়ে দেন। কি সমাধান বলো? যে এক নম্বর হলো, একজন বলছে যে আমার মাত্র একটা ছাগল আর আমার ভাইয়ের 99টা ছাগল। এই ওর 99টা ছাগল থাকার পরেও সে আমার একটা ছাগল নিয়ে টানাটানি করে, বলেন তো এটা কি বিচার? তো দাউদ আলাইহিস সালাম বলেন, লাকাদ জালামাক, ওর একটা ছাগল, তোমার 99টা, তারপর তুমি ওরটা নিয়ে টানাটানি করো, এটা তোমার জুলুম। হুজুর তাই যদি হয় আপনার বিচারে, আপনিও আপনার জন্য তৈরি থাকবেন। পরীক্ষা শুরু হয়ে গেল। আমরা মানুষ ছিলাম না, আমরা ফেরেশতা ছিলাম। আমাদের আসা যাওয়া করতে দরজা জানালা কি ছিল, চলে গেল। দাউদ আলাইহিস সালাম সেজদায় পরে কাঁদতে লাগলেন, খোদা কি ভুল আমি করলাম, আমি কেন এটা করতে গেলাম, কেন আমার ভিতরে উদ্রেক হলো এমন কথা, কেন আমি এই ভুলটি করলাম, আমার তো 99টা স্ত্রী ছিল, কথা ঠিক। তো কাঁদতে কাঁদতে দাউদ আলাইহিস সালামের চোখের পানিতে মাটি ভিজে গেছে, মাটির থেকে ঘাস হয়েছে। দাউদ আলাইহিস সালাম খাওয়া বন্ধ, সবকিছু বন্ধ, একাধারে কাঁদতেছেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, কিভাবে আমি এই বিপদ থেকে উত্তীর্ণ হব, বিপদ থেকে আমি মাপ পাবো, সে ব্যবস্থা তুমি করে দাও খোদা। এভাবে কাঁদতে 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 তার কানের কাছ দিয়ে ঘাস উঠে গেল। এতদিন পর্যন্ত তিনি কাঁদলেন। তারপরে আল্লাহ তাআলার দয়া হলো, আমার পয়গাম্বর তো এখন কাঁদতে কাঁদতে দুর্বল হয়ে মারা যাবে, এটা হতে পারে না, যাও জিবরাইল খবর পৌঁছে দাও। পরওয়ারদিগারে আলম বলে দিলেন, দাউদ রে, আমি আল্লাহ তাআলা তোমারে ক্ষমা করে দিলাম। কিন্তু দাউদ আলাইহিস সালাম তখনও কাঁদছেন, ক্ষমা পাওয়ার এবং এই বিপদ থেকে মুক্তি পাওয়ার সংবাদ শুনেও তিনি কাঁদছেন। আর তখন আল্লাহ তাআলা বলে দিলেন, কাঁদো, তোমার কান্না আমার কাছে ভালো লাগছে এবং তোমার যাবতীয় ভুল ত্রুটি অপরাধ নেকিতে পরিণত করে দিব। এই জন্য আল্লাহ তাআলা এত দয়াবান, রহমানুর রহিম। মানুষ যখন আল্লাহর কাছে অপরাধ ক্ষমা চেয়ে কাঁদে, আল্লাহ তাআলা অপরাধগুলো ক্ষমা করে দেন। আবার তারপরেও যদি কান্দে, এখন যে কাঁদতেছে মানুষ, অপরাধ নাই আর, সব ক্ষমা হয়েছে, তারপরেও সে কাঁদতেছে, তাহলে দুইটা পুরস্কার। একটা হলো যতগুলো অন্যায় করেছে সমস্তগুলো অন্যায়কে আবার আল্লাহ নেকিতে পরিণত করে দিল।
এক। আর দুই নম্বর, তারপরেও কাঁদতেছে, সে লোকটি অনেক দূরে ছিল, আল্লাহ তাআলা আস্তে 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 করে তাকে কাছাকাছি করে নেবেন, মুকাররাব বানাবেন, নিকটবর্তী বানাবেন। যত কাঁদবে তত কাছে আনবেন, যত কাঁদবে তত কাছে আনবেন। কারণ আল্লাহর কাছে প্রিয় আহাব্বু ইলাল্লাহি খাসলাতান মিন আবদি, আল্লাহ তাআলা বলেন আহাব্বু ইলাইয়া খাসলাতান মিন আবদি, হাদিসে কুদসির মধ্যে, যে আমার বান্দার দুটো স্বভাবই আমার কাছে খুব প্রিয়, খুব ভালো লাগে। যত ইবাদত করুক না কেন তা তো রয়েছেই, কিন্তু দুটো কাজ আমার কাছে এত ভালো লাগে। একটা হচ্ছে বান্দা কাঁদবে, তার চোখের পানি পড়বে, হাউমাউ করে কাঁদবে বাচ্চাদের মতো, সেটা আমার কাছে খুব ভালো লাগে। আরেকটা হচ্ছে তার কপাল এত সম্মানী জায়গা, এটা আমার কুদরতের কদমে মাটিতে ফেলে দিবে সেজদায়, অর্থাৎ নামাজ পড়বে। সেজদায় গেলে আমি তার প্রতি খুব দয়াবান হই, আর যখন কান্দে তখন আমি দয়াবান হই। উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে তোমরা দোয়া করো, চাও চাও চাও, যত চাইবে আমি তো তত খুশি। পৃথিবীর মানুষ মানুষের কাছে যত চাইবে তত বিরক্ত হবে, কিন্তু আল্লাহ তাআলার কাছে যত চাইবে ততই আল্লাহ তাআলা মুকাররাব বানিয়ে নেবেন। হর ঘড়ি দেনে কে লিয়ে তু তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়। সব সময় দেওয়ার জন্য তিনি তৈরি, ক্ষমা করবার জন্য তৈরি। বরং যিনি তার কাছে চান না তার উপরে তিনি বেজার, যিনি তার কাছে চান না তার উপরেই তার অভিমান, তার উপরেই তার রাগ। যত চাওয়া যাইবে আল্লাহ তাআলা ততই আপনার প্রতি সদয় হবে। এটাই হচ্ছে আল্লাহর নিয়ম। এজন্যই তো তিনি রহমান, এজন্যই তো তিনি রহিম, এজন্যই তিনি রাউফ, এজন্যই তিনি গফুর, এজন্যই তিনি জব্বার।
Muhammad alayhi salam sat quietly in the evening.
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদছেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। তারপরেও যখন কাঁদছেন আল্লাহ তাআলা বলে দিলেন ঠিক আছে, তারপরেও যখন তুমি কাঁদছো, যে আরেকটা পুরস্কার তোমাকে আমি দিলাম, সেটা হলো যেই বউকে বিয়ে করতে গিয়ে তুমি বিড়ম্বনায় পড়েছিলে, মুশকিলে পড়েছিলে, আর এতদিন কাঁদলে, ঠিক আছে যাও, সে বউর পেটে আমি একটি সন্তান দেব, তোমার পরবর্তী হাল ধরবার জন্য তোমার উত্তরসূরি হিসেবে পয়গাম্বর ওই ছেলেটাই হবে। যে বউ বিয়ে করতে গিয়ে তুমি বিপদে পড়লে, তুমি যখন কেঁদেছ, পুরস্কার দিলাম, সে বউর পেটে একটি বাচ্চা দেব, সেই নবী হবে পরবর্তী। আর সেই নবী হলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষ্কৃতি পেলেন। তো সেই জন্য মানুষের শিক্ষা, নবীদের কাজ থেকে আমাদেরও তো শিক্ষা নেওয়া উচিত। আমাদের অল্পে তুষ্টি যেটা, সেটা খুব বড় একটা কথা। অল্পে তুষ্টি, আল্লাহ যা দিয়েছেন তাতেই আমাদের খুশি থাকা উচিত।
একমাত্র যে ব্যক্তি ধরেন অনেক ধনী হয়েছে, 10,000 কোটি টাকার মালিক হয়েছে, সে কখনো বলবে না এনাফ, আমার আর লাগবে না, যথেষ্ট না। তখন তার টাকার লোভ আরো বেড়ে যায়, ক্ষুধা আরো বাড়ে, টাকার ক্ষুধা বেড়ে যায়। খাবার ক্ষুধা এক সময় মিটে যায়, কিন্তু টাকার ক্ষুধা মিটে না, বেড়ে যায়। তো সেই জন্য অল্পে তুষ্টি, এটা হচ্ছে আল্লাহ ওয়ালাদের জন্য সবচেয়ে বড় বিষয় যে আল্লাহ আমাকে যা দিয়েছেন আমি তাতেই খুশি আছি। এরপর আসুন দাউদ আলাইহিস সালাম যখন ছেলেরা বড় হয়ে গেল, ফেরেশতা এসে দাউদ আলাইহিস সালামকে বললেন, আপনি তো চলে যাবেন এখন, আপনার উত্তরসূরি কাকে রেখে যাবেন, কে নবুয়তি পাবে আপনি একটু জেনে যান না। কিভাবে জানবো? আপনার ছেলেদেরকে ডাকেন, এই সন্দুকের মধ্যে কি আছে তারা বলবে, যে বলতে পারবে তার সঙ্গে আমার কথা। তো তার 19টি ছেলে এক এক করে সবাইকে জিজ্ঞেস করলেন, এ সন্দুকে কি আছে বলো। সবাই বললেন খুলে দিন না তাহলে দেখে বলি। বললেন না, না দেখে বলতে হবে। এক এক করে সবাই যখন ব্যর্থ হয়ে গেলেন, সর্বশেষ দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালামকে ডেকে বললেন, বাবা তুমি বলতে পারবে এটার ভিতরে কি আছে? উনি বললেন হ্যাঁ বাবা আমি বলতে পারবো ইনশাআল্লাহ। কি আছে? এর ভিতরে একটা লাঠি আছে, সন্দুকটার ভিতরে একটা আংটি আছে, একটা চিঠি আছে। জিবরিল বললেন ইয়াস, ঠিকই বলেছে। এখন এই ছেলের সাথে আমার কথা, বাকিরা সবাই চলে যাও। আপনি বলুন, এইমাত্র আপনি বলেছেন এই সন্দুকে চিঠি আছে, লাঠি আছে, আংটি আছে, জিনিস তিনটি আছে, কিন্তু এখন আপনি বলুন চিঠিটা কেন, আংটিটা কেন, লাঠিটা কেন? তো সুলাইমান আলাইহিস সালাম বললেন যে এই আংটি দিয়ে সিল মেরে চিঠি লিখলে যাকে চিঠি লিখবে সে প্রভাবিত হতে বাধ্য, সে ইনফ্লুয়েন্স হয়ে যাবে এবং সে মুসলমান হবে। এক, কিয়ামতের আগে কাফের ও মুমিনের কপালে ফরক করার জন্য এটা দিয়ে সিল দেওয়া হবে। এলো লাঠির আংটির কাজ। 3 নম্বর আংটির কাজ হলো, এই আংটি যার হাতে থাকবে তিনি হবেন এদেশের বাদশাহ। এদেশের বাদশার রক্ষা কবচ কোনো নিরাপত্তা বাহিনী নয়, আর্মি পুলিশ নয়, আর্মস নয়। এদেশের বাদশার পরিচিতি, এদেশের বাদশার রক্ষা কবচ একমাত্র হচ্ছে এই আংটি। আংটি যতক্ষণ হাতে থাকবে ততক্ষণ তিনি বাদশা থাকবেন। আংটি হাতে না থাকলে কিন্তু কেউ তাকে বাদশা হিসেবে আর মানতে চাইবে না। আংটি যার হাতে থাকবেন তিনিই বাদশা থাকবেন। এগুলো আংটির কারামত, মুজিজা। এরপর আসুন লাঠি। এই লাঠি যার কাছে থাকবে তাকে মানুষ তো ভয় পাবে পাবেই, জীব, জানোয়ার, পশু, পাখি, কীট পতঙ্গ, জিন, এমনকি শয়তানও তাকে ভয় পাবে। এটা হলো লাঠি।
আর চিঠি, যিনি বাদশা হবেন এই দেশের, আংটি যার হাতে থাকবে, আংটির মালিক আর লাঠির মালিক যিনি হবেন, তিনি নবুয়ত পাবেন এবং তিনি এ দেশ চালাবেন কি করে তার সংবিধান এই চিঠির মধ্যে লেখা আছে, তার নাম লেখা আছে। কে দেশ চালাবেন, কে বাদশা হবেন, কিভাবে চালাবেন, ডিটেলস এই চিঠির মধ্যে লেখা আছে। জিবরিল বলল, ইয়াস, ঠিক বলেছেন, সব ঠিক ঠিক বলেছেন। দাউদ আলাইহিস সালামকে বললেন, আপনি চিন্তা করবেন না, আপনার পরেই হচ্ছে এই ছেলে, উনি পয়গাম্বর হবেন। আস্তে আস্তে দাউদ আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে গেলেন। দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম পয়গম্বর হলেন, আংটি হাতে পড়লেন, লাঠি হাতে নিলেন, চিঠি সন্দুকে রেখে দিলেন, বাদশাহী তার চলল। এই দেশে যাচ্ছেন দাওয়াত দেওয়ার জন্য, সে দেশে যাচ্ছেন, এরকম দেশে দেশে গিয়ে গিয়ে তিনি আল্লাহর দ্বীনের দাওয়াত দিচ্ছেন, আংটি আর লাঠি তার হাতে আছে। তো আজকের যেটা আমরা ইংল্যান্ড বলি, এটা চতুর্পাশে কিন্তু শুধু নদী, যাওয়ার কোনো উপায় নাই পানির উপর দিয়ে ছাড়া। তো সেখানে যাবে কি করে? সেখানে অত্যাচার করা হচ্ছে তাওহীদবাদীদের উপরে, আল্লাহর প্রতি যাদের বিশ্বাস এমন লোকদের প্রতি অবিচার করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। আর দাউদ আলাইহিস সালাম তখন সিরিয়াতে, কি করে যাবেন তিনি দাউদ আলাইহিস সালাম? এই নিয়ে ইনশাআল্লাহুল আজিজ আবার আমরা পরবর্তী অনুষ্ঠানে আলোচনা করব। আজকের জন্য আপাতত এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।